তো misti di kali di কি ব্যাপার, টাকা গুনছে যে এত টাকা?
ফেসবুকেতে টাকা পেয়েছি, তার জন্য গুনে মার কাছে দেবো।
আর misti di
টাকাটা গুনে শেষ করি
তো তুমি কি ইউটিউব থেকে পেলে নাকি?
না, এটা ফেসবুক থেকে।
তো বসে বসে দেখতে পাচ্ছ misti di kali di একদম টাকা গুনতে বসে পড়েছে, প্রচুর টাকা দেখতে পাচ্ছি। দেখি কাছ থেকে একটু দেখাও আমাদের।
প্রচুর টাকা না, যেটুকুনি পেয়েছি অনেক।
বাহ, তো সবাই তো কমেন্ট করে এরা রাত দিন কোনো কাজ নেই, শুধু ক্যামেরার সামনে ভাট বকে, ঠিক আছে? তো আজকে তোমরা ইউটিউব ফেসবুক থেকে পেমেন্ট পেলে সেই বিষয়ে
ভাট বকার পরিশ্রম এই,
দেখো এতদিন তো অনেকের ক্যামেরা বক বক করেছি, করেছি না, তারা নিশ্চয়ই কিছু করেছে।
পরিশ্রমে, তাই তো? হ্যাঁ,
তো তোমরা যে ভিডিও করছো, আজ নিজেদের চ্যানেলে আমরা ভাট বকে বকে এইটুখানি হয়েছে।
এই যে ভাট বকার পরিশ্রম,
কেউ কিন্তু আমাদের মানে কি বলবো, মানে যাই না বলাটা ঠিক হবে কিনা, মানে সবাই ভিডিও করে নিয়ে চলেই গেছে, কেউ কিছু রেখে যায়নি। তো আজকে নিজেদের এতে করে আজকে এইটুখানি পেয়েছি।
তার মানে এইটা প্রমাণ হলো যে সোশ্যাল মিডিয়া থেকে কিছু টাকা ইনকাম করা যায়, তাই তো?
অবশ্যই করা যায়, বাড়ি বসে ভিডিও করো, ভালো ভিডিও করো, ঘরের ভিডিও রেগুলার ডেলি ব্লগ করো।
আর এই যে তোমাদের মাঝে কে বসে রয়েছে, যদি আমাদের সঙ্গে একটু পরিচয় করিয়ে
এটা আমার মা,
এটা আমার মা।
দাও। মা, তাই তো?
হ্যাঁ
মানে সবাই ফার্স্ট পেমেন্ট পাওয়ার পরে সোশ্যাল মিডিয়া থেকে সেই টাকা দিয়ে অনেক অনেকের স্বপ্ন থাকে, ঠিক আছে?
মা বাবার মা বাবার আশীর্বাদ অবশ্যই দরকার হয়।
অনেকের স্বপ্ন থাকে কেউ বড় গাড়ি কিনবে, কেউ আইফোন কিনবে।
আমার বাবা বাবা মা ভাই সবাই আছে।
তা তোমরা কত টাকা পেয়েছো?
অতটা অতটা শখ আমার নেই কোনোদিনও আইফোন কিনবো, বাড়ি করব, গাড়ি করব। যেটুকু পাবো ভগবান যেটুকু দেবে খুশি মনে সেটুকু কাজে লাগাবো, সেইটুকু সেই যা হয় তাই কাজে লাগাবো।
দেখো অনেকে ভিডিও করে দেখেছি, সেদিনকে একজন এসেছিল আইফোন কিনেছে, তা আমার হাতে ধরিয়ে দিল, বললো মিষ্টি দি আইফোনটা দেখো, আমার জিনিস যেটা না সেটা আমার ধরতে খুব খারাপ লাগে। তা বলো তোমাকে যদি সাপোর্ট করো তুমিও এরকম কিনতে পারবে। আমার এত আশা নেই যে আমি কোথাও আইফোন ব্যবহার করবো। হ্যাঁ ভিডিও করার জন্য যেটুকু দরকার, যদি সেরকম ক্ষমতা হয় আমি নিশ্চয়ই
সেটুকু।
বাঁচতে গেলে যতটুকু দরকার আমার ততটুকু হলেই হবে।
কিনবো, কিন্তু যেন এইটুকুনি যেন আমি পাই, যত ছেলে মেয়ে সবাইকে নিয়ে বাবা মাকে নিয়ে আমি সুস্থভাবে বেঁচে থাকতে পারি।
তো তোমার ফেসবুক থেকে কত টাকা পেলে আর ইউটিউব থেকে?
পনেরো হাজার টাকা।
বারো হাজার টাকা
বারো হাজার টাকা। ও দেখো দেখো, সত্যি যে আজকে যে ভাট বকার সেই ফলাফলটা কিন্তু হাতে।
অবশ্যই।
তো বন্ধুরা যারা ভিডিওটা দেখছো না, kali di misti di ভিডিও দেখো যারা সচরাচর, তারা কিন্তু আজকে একটা শিক্ষা পেলে, হ্যাঁ, যে সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করা যায়। তো দিদি যারা মানে জানে না তাদের উদ্দেশ্যে একটু যদি বলো কিভাবে কি করবে।
ও কালিদির মিষ্টিদির ভিডিও দেখি তারা এমনিই জেনে যাবে, আমাদের পরামর্শ দেওয়ার কোনো ব্যাপার নেই। তাই এইটুকু বলবো, তোমরা কাউকে হিংসা না করে তোমরাও এরকম একটা চ্যানেল করো, তোমরা এগিয়ে যাও।
যারা বাজে কমেন্ট করো তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা তাড়াতাড়ি একটা চ্যানেল খুলে নাও।
একপা একদম
আর যা তোমার যা হেটার্স, মানে তোমার যে প্রতিদ্বন্দ্বী, তাদের উদ্দেশ্যে কিছু বলো,
হ্যাঁ ওই তাদেরকেই বলছি যে একটা চ্যানেল খোলো, তোমার আমার মধ্যে ফাইটিংটা আরো বাড়বে,
তত ইনকাম হবে, তাই তো?
ইনকাম হবে।
কে কত ইনকাম করে পারে।
তোমাকে নিয়ে আমাকে খারাপ কথা বলবে, আমাকে নিয়ে তোমাকে খারাপ কথা বলবে, এতে কিন্তু সোশ্যাল মিডিয়া দারুণ চলবে। তো যাই হোক
তাহলে টাকাটা এখন কি করবা তোমরা, গুনে তো কি করবা এখন?
এই যে না
এখন মার কাছে দিয়ে দেবো।
বাহ, দেখো কিন্তু কি মিষ্টি। আর এবি সবারই ইচ্ছা থাকে যে বাবা মার কাছে গিয়ে প্রথম পেমেন্টটা তুলে দেবো, তা আজকেও সেটা কিন্তু স্বপ্ন সত্যি হলো।
আমি একসঙ্গে রাখো,
তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক, অবশ্যই অবশ্যই।
লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও।
তো চলো ভাই,
কালিদির চ্যানেলটাকে ফলো করো। আর কি তোমার চ্যানেলের নাম যেন, সবার চ্যানেলগুলো একটু ফলো করে দিও, বিশেষ
সবার চ্যানেল ফলো করে দেবে।
যেখানে যে কটা আছে সবার চ্যানেল ফলো করে দিও, যা খুশি তাই করো, প্লিজ করে দাও,
করে যা খুশি তাই বলো, লিখো, গালাগালি করো, যা করো, কিন্তু চ্যানেলটা ফলো করো আর সাবস্ক্রাইব করে দিও।
তাতে কিন্তু আমরা রাগ করি না।
Thank you, চলো ভাই।